বাদামের খাজা, বাদামের খাজা।
আরে বাদামের খাজা বিক্রি করছিস ভাই?
হ্যাঁ।
বয়স কত তোর?
12।
মানে 12 বছর বয়সে ঘুরে ঘুরে হাবড়া স্টেশনে বিক্রি করিস নাকি ট্রেনে ঘুরে ঘুরে বিক্রি করিস?
স্টেশনে বিক্রি করি, আবার ট্রেনও বেচি।
আচ্ছা, কি খাবি তুই এখন?
ওইগুলো।
কি খাবি?
পকোড়া।
ফুটি খাবি? ফুটি ঠান্ডা জিনিস। তাহলে আচ্ছা, এদিকে আয়, এদিকে আয়। বাড়িতে কে আছে?
আমি আর মা।
তুই আর মা, মানে দুজন মিলে সংসার চালাস।
দেখো ভাই,
হুম।
আর তাহলে পড়াশোনা?
পড়াশোনা করি সকালবেলা।
নাম কি তোর?
দেবদাস।
দেবদাস। বিক্রম ভাইকে যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছেন, এই ভাইটারও কিন্তু ভালোবাসা চাই ঠিক বিক্রম ভাইয়ের মতন।
দেখো।
মানে সংসারে চালানোর খরচা সব তুই জোগাড় করিস? বাবা
বাবা নেই, মারা গেছে।
মানে কোন সময়?
করোনার দিকে, লকডাউন।
দেখুন বিক্রম ভাই যেরকম হাবড়া মানে বনগাঁ থেকে হাবড়া অবধি এসে ঝুড়ি ভাজা বিক্রি করে। তোর বাড়ি কোথায় ভাই?